টাংগাইলের ধনবাড়ী উপজেলার আমি এখন আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ধনবাড়ী উপজেলার যদুনাথপুর ইউনিয়নের যদুনাথপুর ইউনিয়নের পাশে যে বংশাই নদীটি রয়েছে সেই নদীর ব্রিজের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি একটি সরু একটি ব্রিজ, যেখানে একটি ভ্যান নিয়ে যাতায়াত করতে পারেন এবং এই ব্রিজের পাশেই রয়েছে যদুনাথপুর উচ্চ যদুনাথপুর উচ্চ বিদ্যালয় এবং পাশে রয়েছে যদুনাথপুর দাখিল মাদ্রাসা এবং এখানে ব্রিজের পাশেই রয়েছে যদুনাথপুর ইউনিয়ন পরিষদ। আপনারা জানেন যে এই যদুনাথপুর উচ্চ বিদ্যালয় এবং দাখিল মাদ্রাসা এই পূর্ব অঞ্চলে যে গ্রামগুলি হয়েছে, এখানে দশটি গ্রাম হয়েছে। এই গ্রামে থেকে বিভিন্ন গ্রামে থেকে প্রতিদিন শত শত লোক এই ব্রিজ দিয়ে যাতায়াত করে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজের যে দুই পাশে রেলিং রয়েছে, সে রেলিং পাশে ভেঙে পড়ে গেছে। এখানে যে কোনো শিক্ষার্থী শিক্ষার্থীরা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে এখানে ব্রিজটি ব্রিজটি অতি জরুরি নির্মাণের প্রয়োজন। বাংলাদেশে বিভিন্ন ব্রিজ রাস্তাঘাট উন্নয়ন হলেও এই ব্রিজটি আজও কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি। তাই আমি প্রশাসনের হস্তক্ষেপ করি যে এই ব্রিজটি অতি তাড়াতাড়ি যেন সরকারের প্রশাসনের নজরে আসে, তাহলে এই অঞ্চলের মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াতের সুবিধা উপভোগ করবে এবং এখানে অনেকটাই শত শত মানুষ যদুনাথপুর থেকে ধনবাড়ি এবং মধুপুর বিভিন্ন অঞ্চলে যাতায়াতের সুবিধা হবে। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ যদুনাথপুর থেকে। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।